বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে কি রান্না করছি সেটাই শেয়ার করব। আসলে আমার যেহেতু ছোট বাচ্চা আছে, ভয়েস দেওয়ার সময় চলে আসে, মাঝে মাঝে কথা বলে ফেলে। ও ঘুমানোর সময় ভয়েস দেই, কিন্তু সব সময় আসলে তো হয়ে ওঠে না, অন্যান্য কাজও থাকে। তো যাই হোক, আমি এই যে মাছের মাথা, এই মানে সরপুঁটি মাছটা এনেছিল নর্মালি ভাজি খাওয়ার জন্য। তো মাছের মাথা তো আর ভাজি খেলে ভালো লাগে না, এই জন্য আমি এই যে চারটা মাথা আলাদা করে একটু ভুনা করে ফেলবো। আর সরপুঁটি মাছের মাথা খেতে খুব ভালো লাগে আমার, তো এরকম ভুনা করে খেতে। আর এই যে কিছুটা ডিম ছিল, তো ডিমটা এরকম আলাদা করে ভেজে নিলাম। মাছের মধ্যে দিলে যদি গলে যায় এই জন্য আর কি এটা বড়ার মতো করে ভেজে নিলাম। এটা ওই মাছ ভুনার মধ্যে দিয়ে দেবো। তো মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এই যে পেঁয়াজ দিলাম, আর মাছের ভুনায় যে মশলাগুলো অ্যাড করবো আর কি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুনের পেস্ট, তো এগুলোই। আর আমি টমেটো দেব। আমি পানি দিয়ে দিলাম তাড়াতাড়ি, কারণ একটা মরিচের একটা ঝাল আসতেছিল, মেয়ের যেহেতু ছোটো বাচ্চা ইয়া কাশি দেয়। তো আমি যে পানি দিয়ে পানিটা এই যে একটু কিছুটা শুকিয়ে আসলে এই যে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো এই এই কষানোর মধ্য দিয়ে সব মশলার কাঁচা ফ্লেভারটা চলে যাবে। তো ভালো করে কষিয়ে নিতে হবে চার পাঁচ মিনিট। তারপরে যে পানি দিয়ে দিলাম অল্প, শুধু মাছটা সেদ্ধ হলেই হবে। মাছটা যেহেতু কড়া করেও ভেজেছি, সেদ্ধ হওয়ার মতো তেমন শক্ত কিছু নাই। তারপরে যতটুকু পানি দেওয়ার দিয়ে দিলাম আর কি, খুব বেশি দেওয়া যাবে না, দিলে এবার মাছটা গলে যাবে। সরপুঁটি মাছ এমনিতেই নরম। তো এই যে আমার তরকারি হয়ে গেল। আর এদিকে এই যে মেয়ের জন্য তরকারি রান্না করব, তো তার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। আর মেয়েকেও মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করে দিব। একই জিনিস, কিন্তু ওই যে আলাদা করে রান্না করা লাগতেছে, কারণ মেয়ে মরিচ খায় না। আমি এটা মশলা কম দেই, আমাদেরটা একটু বেশি দেই, কারণ আমার হাজব্যান্ড তেল ঝাল মশলা ও একটু বেশি পছন্দ করে। যদিও আমি কম কমই দেই, খুব বেশি দেই না। অনেকে আমার থেকে অনেক বেশি দেয়, আমার আমার পরিচিত আছে অনেকেই অনেক বেশি তেল ঝাল মশলা দেয়। তো মেয়ের এই যে মেয়ের মাছের তরকারিতে টমেটো বেশি দিয়েছি আরও, আমাদেরটা একটা দিয়েছি, মেয়েরটা দুইটা দিয়েছি আর কি। তো ও যেহেতু টমেটো খেতে পছন্দ করে এই জন্য দিলাম। আর ওর সবজি খাওয়া দরকার, আর ওর সবজি না খেলে ওর পেটটা মানে ভালো থাকে না আর কি, এমনিতে কখন মানে টাইট হয়ে যায় আর কি। তো এই যে ভালো করে টমেটোগুলো একটু যতটুকু পারি মিক্স করে নিচ্ছি, মিক্স না হলেও সমস্যা নাই। তো ভালো করে কষিয়ে নিলাম। এখন এই যে মাছ দিয়ে দিলাম দুই পিস, দুই পিস মাছই যথেষ্ট। তো মাছ দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপরে যে অল্প পানি দিয়েছি, শুধু মাছটা সেদ্ধ হলেই হবে, আর টমেটো তো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে হ্যাঁ ভালো ঢেকে দিলাম, কিছুক্ষণের মধ্যে রান্নাটা হয়ে যাবে মাছটা সেদ্ধ হয়ে গেলেই। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।